তন্ত্রের গণদেবতা মানুষ ছাড়া আবার কে ধনতারি দায় তালে প্রার্থী বাছাই করবে সেন্দমূলের নব জো অর্জিত বভাবি জিতবে তুমি উন্নয়ন ধন সভা একশো দিনের বকেয়া টাকা যতক্ষণ ফিরবে না রাজধানীতে আন্দোলনের লড়াই পদের থামবে না নমূলের নব জো অর্জিত বভাবই জিতবে তুমি দরজা ভেঙে ফেলে প্রার্থী বাছাই সবার হোক শাসক দল ও নেমেছে পথে বার্তা বাহক বলে আল্লা মানের সবুজ মাঠ মিল আর চাষের জমি তাকিয়ে দেখো বাংলাই আজ উন্নয়নের জন্মভূমি Ne bok, Jovar, Jit bok, abi Jit be,